প্যারিসের মধ্যে স্কি, হ্যাঁ দেখেন কিরকম, দেখছেন? ওয়াও, হচ্ছে সানজিদা নিচে মাচা। আমরা এখন এসে পড়েছি হচ্ছে গিয়ে সাক্রে-কর। খুব ভয়ে ভয়ে হাঁটতেছি। তো এখানে অনেক মানুষ, সবাই হচ্ছে গিয়ে বরফের আনন্দটা নিচ্ছে। আপনাদেরকে দেখাই, এখানে সব বরফ দিয়ে ঢেকে আছে, মানুষ খেলতেছে, ভালোবাসার একটা পরিবেশ, একটা শান্তির পরিবেশ, কারো মনে কোনো টেনশন নাই, সবাই এখানে জাস্ট একটা ভালো সময় কাটাইতে আসছে। প্যারিস পুরাটা সাদা হয়ে ঢেকে আছে। আপনাদেরকে কাছে গিয়ে দেখাই। পুরা প্যারিস ঢেকে আছে বরফ দিয়ে। প্যারিসের মধ্যে স্কি, হ্যাঁ প্যারিসের মধ্যে স্কি করে মানুষ। আমরা এখন এসে পড়েছি সাক্রে-করের পিছনে। দেখতে পারতেছেন উপরে সব বরফ দিয়ে ঢাকা।
অনেক ক্ষুধা লাগছে, অনেক হাঁটাহাঁটি করছি, আমরা চলে যাব পেট পূজা করতে। অনেক ক্ষুধা লাগছে, চলেন রেস্টুরেন্টে গিয়ে দেখা হবে। আমরা এখন এসে পড়েছি আমাদের ডেস্টিনেশনে। এর নাম হচ্ছে গিয়ে কে কুকিং। এটা হচ্ছে গিয়ে এক্স্যাক্টলি রিপাবলিকে। তো আমরা এখন এখানে খাইতে যাব, চলেন। রেস্টুরেন্টটা খুবই ছিমছাম। আমরা এখানে এখন আসছি হচ্ছে গিয়ে এই আমাদের ফেভারিট কোরিয়ান বারবিকিউ খাইতে। এখানে আমি সানজিদা আরো আগে দুইবার আসছি। তো এখানে প্রাইসগুলো রিজনেবলের মধ্যে ভালোই আছে। অ্যান্ড সবচেয়ে মজা লাগে হচ্ছে গিয়ে নিজের রান্না করে খাওয়ার অ্যাসপেক্টটা। তো আমরা বাসায় রান্না করতে আলসামি করি, কিন্তু ডাবল টাকা দিয়ে আমরা কিন্তু রেস্টুরেন্টে এসে ঠিকই রান্না করে খাইতে পছন্দ করি। বাইরে একটু দেখেন আপনারা, সব বরফে ঢেকে আছে। আজকে মনে হচ্ছে যে ট্রুলি প্যারিসে আছি আমরা। এই অ্যাম্বিয়েন্সের মধ্যে একটা ডিফারেন্ট আসলে একটা ইমোশন কাজ করে, মানে মনে হয় যে জীবনে কোনো কষ্ট নেই, কোনো টেনশন নেই, আমরা জাস্ট লাইফটা একটা স্রোতের মধ্যে কাটাচ্ছি, এরকম টাইপের ভালো লাগে। এই যে যেমন একটু আগে আপনারা দেখেছেন সাক্ষাৎকারে সবাই আনন্দ ফুর্তি করতেছে, এক একজনের এক আরেকজনের গায়ে হচ্ছে গিয়ে বরফ ঢিল মারতেছে, তো কেউ এটাতে রাগ করতেছে না। দেখতে ভালো লাগে আসলে। দুনিয়াটা এরকম যদি সিম্পল হইতো তাইলে হয়তো আরো ভালো হতো। আমরা খাবার অর্ডার করে আবার ফিরছি আপনাদের কাছে। এখানে বিভিন্ন রকমের আইটেম আছে, আপনার ফ্রাইড চিকেন আছে, ডাম্পলিং আছে, তাকোয়াকি আছে, টেম্পুরা আছে, তারপর কিমচি জন হচ্ছে গিয়ে আপনার ইয়া ডিমের, ওরা হচ্ছে গিয়ে ডিম ভাজিকে জন বলে আর কি। তো কিমচি দিয়ে একটা ডিম ডিম ভাজি করে, তো এবং চিজও দেয়, খুবই মজার লাগতেছে এটা। হচ্ছে গিয়ে তারপর ফ্রেঞ্চ ফ্রাই আছে, তারপর একটা সবজির একটা ডিম ভাজির মতো আছে। তারপর এখানে আপনার হচ্ছে গিয়ে সসেজের মতো, কর্ন ডগের মতো আছে, স্পাইরাল পটেটো আছে, তারপর আপনার বিবিম্বাপ, তারপর বিভিন্ন রকমের স্যুপ, নুডলস, রামিয়ন, তারপর রাইস কারি, তেব্বকি। দেখেন। তারপর আমি যেটা নিব আজকে, আমি হচ্ছে গিয়ে এই যে চিজ ডাকগালবিটা নিব। তাহলে আমি লাস্ট দুইবার এটাই নিয়েছিলাম, না লাস্ট লাস্টবার মনে হয় হচ্ছে গিয়ে বিফেরটা, তার আগের বার চিকেনেরটা নিয়েছিলাম। তো এগুলো খুব মজা। সানজিদা নিবে হচ্ছে গিয়ে বড় বারবিকিউ প্ল্যাটার। এটা সামনে দিয়ে চুলা দিয়ে দেয়, তো এটা আপনি নিজে গরম করে খেতে হয়। আর এটা হচ্ছে গিয়ে নিজে এখানে এই যে দেখেন এখানে চুলা, এই চুলার মধ্যে বারবিকিউ করে খেতে হয়। আপনারা যারা কে ড্রামা দেখেন, আমাদের মতো কে ড্রামার ফ্যান, তারা চিনতে পারবেন এই পরিবেশটা। তারপর এখানে হচ্ছে কি গরুর জিভ এন্ড হচ্ছে গিয়ে বিফের বাস্কট বলে এটাকে, এটা হচ্ছে গিয়ে আপনার সাইডের মাংস আর কি, বুকের মাংস এরকম। তারপর চিক মাশরুম চিজ দিয়ে, তারপর বিভিন্ন রকমের ড্রিঙ্কস আছে। আর লাস্টে আছে হচ্ছে গিয়ে dessert. On va commander le celui-là pour une personne et celui-là.
Pour une personne? Bulgogi? Ok.
Milkshake matcha.
Milkshake matcha. Un instant, je vous le fameux milkshake.
Et puis euh, océan bleu.
Un océan bleu. On a océan bleu. Ça sera tout pour vous?
Ce sera tout.
Ok. Je vous souhaite un menu.
Merci beaucoup.
Merci.
Merci. উনি এখন হচ্ছে গিয়ে চুলাটা স্টার্ট করে দিয়েছে, আপনাদেরকে দেখাই। চুলাটা এখন অন। থেকে একটা, ও এর জন্য বুঝছি ওরা উপরে কিছু দেয় নাই। নর্মালি উপরে একটা এক্সস্ট থাকে, এখানে সাইডে বাতাসটা যেন টেনে নিয়ে যায় এভাবে দিছে। বুঝছো তুমি বিষয়টা?
এটা গরম হয় আর সাইড দিয়ে টেনে নেয়।
সাইড দিয়ে বাতাস টেনে নিয়ে যায়। এটা খুব স্মার্ট করছে তো জিনিসটা। তাহলে আমাদের এখানে হচ্ছে গিয়ে প্রথমে সাইড ডিশ গুলো এসে পড়েছে। এটা হচ্ছে কিমচি, এটা মনে হয় কুকসেত না,
লাল আবার কি?
এটা ক্যাপসিকাম।
ক্যাপসিকাম।
ওকে, তারপর এটার নাম আমি ভুলে গেছি। আর এটা বোধ হয় মূলা টাইপের, রেডিশ।
মূলা টাইপের কিছু।
হ্যাঁ, তো অলওয়েজ ওরা হচ্ছে গিয়ে এরকম সাইড ডিশ দিয়ে আপনাকে এখানে welcome করবে। আপনার অর্ডার করার পর এরকম পানি দিবেন এবং সাইড ডিশ দিবেন।
Alors, Tagapi. Attention, euh, pensez, pensez à l'éteindre quand le fromage fondu.
এই চুলা জ্বালায় দিছে আমার সামনে।
কমাই দিও।
আমি কি করে চুলাটা কমায় দিই, না হলে সাইডে লেগে যায়। তো দেখতে পারতেছেন অনেক মজা লাগে। সাথে এরকম এক বোল রাইস দেয় ওদের, মনে রাইস আর এই সাইজ মনে আনলিমিটেড না? হ্যাঁ, রাইস আর হচ্ছে গিয়ে এই সাইড ডিশগুলো আনলিমিটেড, আপনি যত ইচ্ছে নিতে পারেন। তো সানজিদা ওইখানে এটা কিউকাম্বার পিকেলটা খেয়ে অনেক মজা পাইছে, তারপর র্যাডিশ পিকেলটা খেয়ে অনেক মজা পাইছে, আমি কিমচিটা খেয়ে অনেক মজা পাইছি। এটা কি জানি না, বাট এটা বেশি ভালো লাগে না। আমাদের চুলা এখন অনেক গরম হয়ে গেছে, সো এটা থেকে একটু দূরে আছি। আর এখানে আমাদের চিজটা দেখতে পারতেছেন গলতেছে। আমরা সানজিদার খাবারটা আসলে তারপর দেখাবো কিভাবে করতে হয়।
এই যে দেখেন, এটা এখন সানজিদা হচ্ছে গিয়ে এখানে দিবে আর খাবে। তেল আপনারা আপনাদেরকে যদি না দেয় চেয়ে নিবেন অবশ্যই, না হলে কিন্তু নিচে লেগে যায়, পরে দেখা যায় অনেক মাংস নষ্ট হয়ে যাবে। দেখেন এটা এখন গলা শুরু করছে। তো আমি চুলা অনেক কমায় দিছি, তাও দেখেন একটু লেগে লেগে যাচ্ছে। তো এই চিজটা কিন্তু খালি খালি খাওয়াচ্ছে, আমি রেকমেন্ড করবো একটু ঝোলটার সাথে মিশায় খেতে, খুব মজা লাগে। এই যে দেখেন কিরকম, দেখছেন? ওয়াও। তো এভাবে হচ্ছে গিয়ে এবার একটু নিবেন চিজ, এভাবে একটু মাংসটা নিবেন আর বিসমিল্লাহ। আমার এটা অনেক বেশি মজা লাগে। আশা করি ভিডিওটা দেখে আমার কোরিয়া নিয়ে যাবে ইমিগ্রেন্ট হিসাবে। ভাই আমি এক পায়ে রাজি কোরিয়া যাওয়ার জন্য, সত্যি আমার এত ভালো লাগে। আচ্ছা চলেন এটা আরেকটু হইতে থাক। ভাই এটা কি ভাই, মানে কি এত বড় চিজ দেখছেন আপনারা কত? হ্যাঁ আমি দাঁড়াই, আমি আমি দাঁড়াইলেও তো না, মজা করতেছে, খাবার নিয়ে খেলা উচিত না ভাই। এখানে সানজিদা এখন ওর মাংসগুলো ভাজতে দিচ্ছে।
বেশি গরম নাকি?
ওই ইয়া দিয়ে দাও, কৌশত এগুলো দিয়ে দাও।
Euh, l'océan bleu. Pensez à agiter le bas. Agiter le bas, mélanger le bas.
D'accord, merci. এই আমার ব্লু ওশান এসে পড়েছে।
বরফ হয়ে আছে। ওরা বুঝছি কেন পানি বের হচ্ছে, ওরা মনে হয় ডিফ্রস্ট করে দিল। এগুলা হইতে থাকে।
ওকে ভাই, এবার আমরা খাইতে বসি, আপনাদের সাথে খাইতে খাইতে কথা বলি। এবার আমি সানজিদার এখান থেকে মাংস নিয়ে নিচ্ছি, কারণ আমি বেশি কুক পছন্দ করি না। বিসমিল্লাহ। আমার বাবাকে ছোটবেলা থেকে ভাতের একটা দানা টেবিল থেকে মাটিতে পড়ে গেলে খাইতে দেখছি, তো আমি খাবার নিয়ে খুবই সচেতন থাকার চেষ্টা করি যেন খাবার খাবারের এক দানা ভাত অপচয় না হয়, যার জন্য আমি কোথাও আমার যতটুকু প্রয়োজন তার চেয়ে বেশি আমি খাবার নেই না বা নেওয়া পছন্দ করি না। দেখেন এটা
দেখি কেমন,
সানজিদা এখন ট্রাই করবে কিরকম।
অনেক রিফ্রেশিং,
রিফ্রেশিং লাগছে অনেক। হ্যাঁ,
মজা অনেক।
আমি একদম আস্তে জাল দিয়ে রাখছি, আস্তে আস্তে হচ্ছে। সানজিদা নিচ্ছে মাচা।
গাইজ, দেখতে পারতেছেন সব শেষ, সব খাওয়া শেষ। গাইজ, আমার অনেক বেশি একটা ডেজার্ট খেতে ইচ্ছা করতেছে। আপনারা বলেন তো আমার কোন ডেজার্টটা নেওয়া উচিত? I think আমার চিজ কেকটা নেওয়া উচিত।
সাথে সাথে কোনটা কোনটা নেওয়া উচিত? I think আমার চিজ কেকটা নেওয়া উচিত।
সানজিদা বলতেছে যে আমি ডিসিশন বেশি তাড়াতাড়ি নিয়ে ফেলি। আপনাদের কি মনে হয় চিজ কেকটা ঠিক আছে চয়েস হিসাবে? তুমি কি বলো, চিজ কেক? সানজিদা বলছে চিজ কেক, তাহলে চিজ কেকই না। গাইজ, এখানে আনফরচুনেটলি আমাদের হচ্ছে কি অডিও কেটে গেছে। তো এখানে দেখতে পারতেছে এটা আমাদের চিজ কেকটা এত ইয়ামি লাগতেছে, ক্রেম ব্রুলে করে দিয়েছে আর কি চিজ কেকটা। তো এটা খুবই সুন্দর এবং সফট একটা টেক্সচার। অ্যান্ড এই যে দেখতে পারতেছেন সাইডে কেমন জিগলি সফট। আসেন এখন আমরা খেয়ে দেখি কিরকম টেস্ট। অনেক মজা ছিল, বিশ্বাস করেন, এত সফট ছিল, এত ক্রিমি ছিল।
এ পর্যন্তই আমাদের ভিডিও। আমরা হচ্ছে গিয়ে আপনাদেরকে একটু দেখানোর উদ্দেশ্যে ঘর থেকে বের হলাম। তো আজকে খুব সুন্দর গেছে সারাটা দিন, বরফ পড়ছে। তো আশা করি আমাদের ভিডিওটা, ছোট্ট একটা ভিডিও, ভিডিওটা ভালো লেগেছে আপনাদের। ভালো লেগে থাকলে কষ্ট করে একটা লাইক দিবেন অ্যান্ড কমেন্ট করে জানাবেন আপনারা অন্য কোথাও যদি দেখতে চান আমাদেরকে কোথাও রিভিউ দিতে বা টেস্ট করতে, অথবা কোনো একটা জায়গা গিয়ে ঘুরে দেখাতে কিরকম, এবং হচ্ছে গিয়ে যে কোনো ইনফরমেশন যদি লাগে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জিজ্ঞেস করবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার। অ্যান্ড আমাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের ভিডিও যদি মনে হয় যে ফ্যামিলি কিংবা ফ্রেন্ড কারো ভালো লেগে থাকতে পারে, তো অবশ্যই তাদের সাথে শেয়ার করবেন। হচ্ছে কি নেক্সট টাইম আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ এরকম কোনো একটা ছোট ভ্লগে। দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।